দেখো বন্ধুরা, দেখো। নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে রান্নাঘরে। আজকে করব বেগুনের চপ। বন্ধুরা, এই বেগুনের চপটা, এই যে দেখো, তা বেগুনের চপ করার জন্য এই যে এরকম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে বেগুনের চপ করব। আর কত সহজে বাড়িতে তৈরি করে খাওয়া যায় বন্ধুরা। অনেক সময় খেতে ইচ্ছে করলে দোকান থেকে কিনে খেতে হয়, দোকান থেকে ভাজবে তাও কত দাম। আর এই বাড়িতে যদি এরকম বেগুন থাকে কত জট, মানে একবারে চট জলদি তৈরি হয়ে যাবে বেগুনের চপ। শুধু তেল গরম করতে দিয়ে বসিয়ে দিয়েই কিন্তু বেগুন কেটে নিলেই হয়ে গেল বেগুনের চপ। কিভাবে করি আর বেগুন চপটা না সবাই করতে পারে না বন্ধুরা, আমি দেখাবো কিভাবে একবারে ফুলকো ফুলকো হবে, মুচমুচেও হবে, আর একবারে ফুলে দেখবো একবারে টগর হয়ে যাবে, খুব টেস্টিও লাগে। আর কি কি দিচ্ছি তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর খুব ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, চপটা কিন্তু একবারে জমে যায়, তার জন্য চলে আসলাম। এখন কেটে নেই, কেটে কেটে দেখবে না কিন্তু বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবে। আমার কেটে নিচ্ছি বন্ধুরা। আর এই বেগুনটা কিন্তু খুব কচি নিতে হবে, সাইডটা আমি নিব না, এই যে পাশের সাইডটা এটা নিব না, মিডিলেরগুলো নিব। যে এরকম কেটে নিয়েছি। এটা ধুয়ে নিলাম। এখন এটা তো এই যে এক বাটি দেখো বেসন নিয়ে নিয়েছি, একটু চেলে নেব, কোনো দানা ভাব না থাকে, তাহলে কিন্তু মানে এটা চপটা ভালো হবে। কত ডেলা আছে, এই ডেলাগুলো মানে ভিতরে থাকলে পোকামাকড়ও থাকে অনেক সময়। হাফ বাটি দিয়ে দেবো, যে বাটি দিয়ে এক বাটি নিয়ে নিয়েছিলাম বেসন, সেই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারো।
বন্ধুরা, এর ভিতরে কয়েকটা উপকরণ মিশাবো আমি। এই যে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ শুকনা লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো অল্প জিরা গুঁড়ি, দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচ ধনে গুঁড়ি। এই চপটা খেতে হেভি টেস্টি। মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একসঙ্গে জল দেবে না বন্ধুরা, তাহলে বেশি হয়ে যাবে। এরকম আস্তে আস্তে দিতে হবে আর এইভাবে মাখতে হবে। দেখো খুব মোটা, আর একটু জল লাগবে। এই দেখো বন্ধুরা, এরকম অবস্থায় একটু ঢেকে রেখে দিব। কেন শুকনা গুঁড়ি, চালের গুঁড়িটা শুকনা ছিল তো, এভাবে একটু ঢেকে রেখে দিলে তাহলে এটা ভালো হবে। আর দেখো আমি কত মোটা করেছি, খুব মোটাও না আবার একবারে খুব পাতলাও না। এভাবে একটু ঢেকে রেখে দিয়ে যাবো। আমি উনানটা ধরিয়ে নিই। দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন এদিকে একটু চেক করে নেব, একটু গাঢ় হয়ে গেছে আগের থেকে। চামচ বেকিং সোডা, এই যে অল্প একটু বেকিং সোডা দিয়ে দেবো বন্ধুরা, তাহলে চপটা ভালো ফুট মানে ফুলবে। এই দেখো ব্যাটারটা মিশিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, বন্ধুরা কত সুন্দর ফুলেছে। দুই পিঠটাই দেখো কত সুন্দর ফুলেছে। এই সাইডও যেরকম ফুলছে অন্য সাইডও সেরকমই ফুলছে। দেখো কত সুন্দর ফুলছে।
বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, একবারে সবগুলো চপ আমার ফুলে দেখো কত ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে সমস্ত তারপরে দেখাচ্ছি, বেগুনিগুলো বানিয়ে নিই। হয়ে গেল দেখো, আর কত সুন্দর ফুলেছে দেখো সবগুলো চপ একইভাবে। এখন এর উপরে একটু বিট লবণ ছিটিয়ে দেবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখো একটু বিট লবণ নিয়ে নিয়েছি, এর উপরে এরকমভাবে ছিটিয়ে দেবো, তাহলে কিন্তু চপটা খেতেও ভালো লাগবে। আর অনেক সময় না মুচমুচে থাকবে এইভাবে একটু লবণ ছিটাই দিলে চপের উপর দিয়ে। কত মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা, দেখো একটা খেয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। হুম, গরম গরম বন্ধুরা, আহ সেই হয়েছে সেই বন্ধুরা, দারুণ। হুম, দেখো কত সুন্দর হয়েছে চপগুলো ফুলে একবারে। আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একবারে দারুণ লাগছে বন্ধুরা খেতে। গরম বন্ধুরা, গরম গরম চপ একবারে মুচমুচে দারুণ টেস্টি। এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই রাখছি। সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো।